আসসালামু আলাইকুম। আজকে ৩০তম বিসিএস এর গণিত অংশ সমাধান দেখাবো আপনাদের। দেখুন, ১ নম্বর প্রশ্ন, কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে 2 যোগ করলে যোগফল 12, 18 এবং 24 দ্বারা বিভাজ্য হবে? দেখুন, যদি লঘিষ্ঠ কথাটা উল্লেখ থাকে তাহলে লঘিষ্ঠ কথাটা উল্লেখ থাকলে আমরা লসাগু বের করব, এবং এখানে বলছে 2 যোগ করলে, তাহলে লসাগু করে যেটা হবে সেটা থেকে আমরা 2 বিয়োগ করব। এখানে যদি যোগ করার কথা বলে তাহলে আমরা বিয়োগ করব, আর বিয়োগ করার কথা বলে আমরা যোগ করব। তাহলে প্রথমত আমরা এই 12, 18 আর 24-এর লসাগু বের করব। তাহলে দেখুন 12, 18, 24, 2 দ্বারা যাবে প্রথমেই, তাহলে 6 দুগুণে 12, 9 দুগুণে 18 আর 12 দুগুণে 24। আবার 2 দ্বারা যাবে, 3 দুগুণে 6, এখানে 9 থাকবে, আর 6 দুগুণে 12। এবার 3 দ্বারা যাবে, 3 একে 3, 3 তিরিখে 9 আর 3 দুগুণে 6, আর যাবে না। তাহলে লসাগু কী হচ্ছে দেখুন, লসাগু হচ্ছে 2 গুণ 2 গুণ 3 গুণ 3 গুণ 2, 2 গুণ 2 গুণ 3 গুণ 3 গুণ 2, তাহলে সমান 2 দুগুণে 4, 3 4 12, 3 12 36, 36 দুগুণে 72। তাহলে লসাগু হলো 72। তাহলে 72কে কিন্তু এগুলো দ্বারা বিভাজ্য হবে। আমাদের বলছে 2 যোগ করলে, তাহলে এখানে 72 থেকে যদি 2 বিয়োগ করি, অর্থাৎ এই যে 72 বিয়োগ 2, তাহলে 72 থেকে 2 বিয়োগ করলে 70। এই 70-এর সাথে যদি 2 যোগ করি তাহলে হবে 72। এই 72কে 12 দ্বারা ভাগ যাবে, 18 দ্বারা ভাগ যাবে, 24 দ্বারা ভাগ যাবে। ওই জন্য আমরা 2 যোগ করলে আমরা কী করবো, বিয়োগ করে দেবো। আর যদি এখানে বিয়োগ করার কথা বলতো তাহলে আমরা এখানে যোগ করতাম। তাহলে সংখ্যাটি হচ্ছে 70। 2 নম্বর প্রশ্ন, নিচের কোনটি মৌলিক সংখ্যা? 91, 87, 63, 59। তো এই সংখ্যাগুলোর মধ্যে 59 হচ্ছে মৌলিক সংখ্যা, কারণ 59কে 1 এবং 59 ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। অর্থাৎ যে সংখ্যার শুধুমাত্র দুটি গুণনীয়ক থাকে সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে এটা গুণনীয়ক হচ্ছে 1 আর 59, অর্থাৎ 1 আর 59 ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। কিন্তু দেখুন এগুলো সংখ্যাকে কিন্তু ভাঙানো যায়। যেমন 91 সমান কি 7 আর 13, 13 আর 7 গুণ করলে 91 হয়। 87, 3 আর যদি 29 গুণ করি, 3 আর 29 গুণ করলে হয় 87। আর এখানে 3 গুণ 21, 3 আর 21 গুণ করলে 63 হয়, অথবা 7 আর 9 গুণ করলেও 63 হয়। এই সংখ্যাগুলোকে ভাঙানো যাচ্ছে, কিন্তু এটাকে ভাঙানো যাবে না। তো এই সংখ্যাগুলো হচ্ছে যৌগিক সংখ্যা আর এটা হচ্ছে মৌলিক সংখ্যা। তো আমাদের চাইছে মৌলিক সংখ্যা কোনটি, তাহলে মৌলিক সংখ্যা হচ্ছে 59। 3 নম্বর প্রশ্ন, নিচের কোনটি ক্ষুদ্রতম সংখ্যা? দেখুন 0.3 আর 0.30 একই জিনিস, আর এখানে 0.3কে বর্গমূল করতে হবে। তো বর্গমূল করার নিয়মটা আমরা কীভাবে করি দেখুন, যে 0.3 আছে এখানে 0 দিব কয়েকটা, 4টা দিয়ে করি আমরা সাধারণত। তাহলে 0 দশমিক দিব, এখানে 30 আছে, তাহলে 5 5 25, 6 বার দিলে 6 6 36 বেশি হয়ে যেত, তো 25, 10 থেকে 5 বিয়োগ করলে 5, 7 বাকি 1, 3 মিলে হলো 0 0। তো মোটামুটি ধরে নেন যে 5 আছে, এখানে 0.3, এখানে 0.5। আর 1কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি, 3 দ্বারা যদি আমরা 1কে ভাগ করি তাহলে 0 দশমিক দিব, দশমিক দেওয়ার জন্য একটা 0, 3 3 9, তাহলে 10 থেকে 9 বিয়োগ করলে হচ্ছে 1, আবার একটা দশমিক যেহেতু দিছি আবার একটা শূন্য দিব, আবার 3 ত্রিখে 9, 9, তাহলে আবার একইভাবে চলতে থাকবে। আর 2কে যদি 5 দ্বারা ভাগ করি, দেখুন 5 দ্বারা 2কে ভাগ করলে ভাগ যাবে না, তাহলে শূন্য দশমিক দিব, দশমিক দেওয়ার পরে এখানে একটা শূন্য হবে, তাহলে কি 4 বার যাবে, 5 4 20, অর্থাৎ 0.4। তাহলে এটাতে জন্য আসলো 0.4, আর এটাতে আসছে হচ্ছে 0.33, আর এটা আসলো 0.5। তাহলে দেখুন আর এটা তো 0.30, তাহলে এই সংখ্যাটি সবচেয়ে ছোট, 0.30, 0.5, আর এটা 0.33, এটা 33 হচ্ছে, এটা 30, এটা একটা শূন্য দিলে 50 হবে, আর এখানে শূন্য দিলে 40, তাহলে এটাই হচ্ছে সবচেয়ে ছোট। তাহলে অ্যান্সার হচ্ছে ক। 4 নম্বর প্রশ্ন, একটি সংখ্যা 301 থেকে যত বড় 381 থেকে তত ছোট, সংখ্যাটি কত? তো যত বড় তত ছোট এরকম যদি থাকে তাহলে এই দুটো যোগ করে 2 দ্বারা ভাগ করে দিলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। তাহলে এটা আর এটা যোগ করব, 301 যোগ হচ্ছে 381 ভাগ করব 2 দ্বারা, তো 1 আর 1 হচ্ছে 2, এখানে 8 আর 0 8, 3 আর 3 6, 682 ভাগ 2, 682কে 2 দ্বারা ভাগ করলে 3 দুগুণে হবে 6, আর 4 দুগুণে 8, আর 2 একে 2, 341। তাহলে সংখ্যাটি হচ্ছে 341। 5 নম্বর প্রশ্ন, ক খ একটি কাজ 12 দিনে করতে পারে, ক একা কাজটি 20 দিনে করতে পারে, খ একা কাজটি কত দিনে করতে পারবে? দেখুন ক ও খ, ক ও খ 12 দিনে করে একটি কাজ, একটি কাজ, অতএব ক ও খ একদিনে করে, তাহলে কাজটির কী হবে 1/12 এত অংশ, এত অংশ ক খ একদিনে করে, আর ক একা কাজটি 20 দিনে করে, তাহলে ক 20 দিনে করে একটি কাজ, অতএব ক একদিনে করে, তাহলে কী হবে 1/20 এত অংশ। এখন কি বলছে, খ একা কাজটি কত দিনে করতে পারবে? তাহলে বাকি যে কাজটা থাকলো ওই বাকি কাজটা খ একা করছে, তাহলে খ একা করে, খ একা করে, তাহলে 1/12 থেকে 1/20 মাইনাস, মানে এটা থেকে এটা মাইনাস, 12 মাইনাস 1/20, মানে দুইজনে করছে যেটুকু ওইটুক থেকে ক একা যেটা করছে সেটা মাইনাস, তাহলে বাকি কাজটা খ একা করছে এত অংশ সমান 12 আর 20-এর লসাগু হলো 60, তাহলে 12 দ্বারা 60 কে করলে 5, তাহলে 5 একে 5 বিয়োগ 20 দ্বারা 60 কে করলে 3, 3 একে 3, তাহলে 5 থেকে 3 বিয়োগ করলে 2, আর নিচে হচ্ছে 60, তাহলে 2 দিয়ে একে 2 আর 30 গুণে 60, অর্থাৎ 30-এর এক অংশ এত অংশ। তাহলে খ এত অংশ করে কি একদিনে, খ একা এত অংশ করে, মানে খ একা 30-এর এক অংশ করে একদিনে। অতএব খ একা একবার সম্পূর্ণ অংশ করে, একবার সম্পূর্ণ অংশ করে, তাহলে কি 30-এর সাথে এক গুণ হবে, মানে এটা উপরে চলে যাবে, তাহলে 30 আর 1 গুণ করলে 30, আর নিচে হচ্ছে 1, মানে 30 দিনে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ, 30 দিনে। 6 নম্বর প্রশ্ন, ফাংশন অফ এক্স সমান x cube plus k x square minus 6 x minus 9, k এর কোন মানের জন্য ফাংশন অফ কে এর মান কত হলে ফাংশন অফ 3 ইকুয়াল 0 হবে? তো দেখুন এই যে ফাংশন অফ 3 আছে, তার মানে এখানে ফাংশন অফ 3 বসাবো, ফাংশন অফ 3, তাহলে 3 কিউব হবে plus k into 3 square minus 6 into 3 minus 9, তাহলে 3-এর উপর কিউব দিলে হচ্ছে 27 প্লাস 3-এর উপর দিলে 9, 9 আর কে গুণ করলে 9 কে মাইনাস 3, 6 আর 3 গুণ করলে 3 6 18 মাইনাস 9। তো দেখুন 27 লিখবো, প্লাস হচ্ছে 9 কে মাইনাস, এটাও মাইনাস আছে এটাও মাইনাস আছে, তাহলে চিহ্ন মাইনাস সংখ্যা দুটো যোগ, 18 আর 9 27, তাহলে মাইনাস 27 আর প্লাস 27 কাটা, তাহলে থাকে শুধু 9 কে। এখন বলছে কে এর কোন মানের জন্য function of minus 3 equal 0, তাহলে ফাংশন অফ বলছে এখানে কে এর মান কত হলে ফাংশন অফ 3 ইকুয়াল 0 হবে, তো ফাংশন অফ 3 মান পাইছি 9 কে, তাহলে মান 9 কে ইকুয়াল কত 0। প্রশ্ন মতে কী আসবে 9 কে ইকুয়াল 0, অতএব কে ইকুয়াল কি উপরে 0 আর 9টার নিচে চলে আসবে, গুণ আছে পাশে এসে ভাগ হবে, 0কে 9 দ্বারা ভাগ করলে 0, তাহলে কে এর মান হচ্ছে 0। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। 7 নম্বর প্রশ্ন, এক্স গ্রেটার দেন ওয়াই এবং জেড লেস দেন 0 হলে নিচের কোনটি সঠিক? তো এক্স গ্রেটার দেন ওয়াই অর্থাৎ ওয়াইয়ের মানটা হবে এক্স থেকে ছোট এবং এক্সের মানটা হবে ওয়াই থেকে বড়, আর জেডের মানটা 0 থেকে ছোট, তাহলে 0 থেকে ছোট যেহেতু তাহলে জেড ইকুয়াল -1 ধরে নেব আমরা, আর এক্সের মানটা যেহেতু বড় ওয়াই থেকে তাহলে এক্স ইকুয়াল ধরে নিই আমরা 3 আর ওয়াই ইকুয়াল ধরে নিই 2, ওয়াই ইকুয়াল ধরবো 2। তাহলে এখন দেখুন যে এই মানগুলো এখানে বসাই দেখবো কোনটাতে সঠিক আনসার আসে। দেখুন এখানে এক্স আর জেড, তাহলে এক্স আর জেড গুণ করলে এক্স আর জেড মানে এক্স আর জেড গুণ করলে -3 মানে -1, এক্স এই এক্সের মান 3, ওয়াই জেডের মান হচ্ছে -1, তাহলে -3, ওয়াই জেড তাহলে ওয়াই আর জেড তাহলে -2, এই যে -1 আর 2 গুণ করলে -2, তাহলে -3 আর -2 এর মধ্যে কে বড়? দেখুন -2টা কিন্তু বড়, তার মানে চিহ্নটা এদিক, কিন্তু চিহ্নটা আছে এদিক, তার মানে এটা অ্যান্সার হবে না। এবার জেড বাই এক্স, তাহলে জেড বাই এক্স মানে -1/3, -1/3, আর Z by Y, Z by Y তাহলে জেডের মান হচ্ছে -1 আর ওয়াই মান 2, তাহলে -1/2, -1/2। তাহলে দেখুন এখানে কোনটা বড়, মাইনাস না থাকলে কিন্তু এটা হয়তো বড়, আর মাইনাস থাকার কারণে এটা ছোট, মানে চিহ্নটা হবে এদিক, কিন্তু চিহ্নটা আছে উল্টা পাশে।
তার মানে এটাও অ্যান্সার হবে না। এবার এক্স বাই জেড, তাহলে এক্স মান 3, জেড মান -1, তাহলে 3কে -1 দ্বারা ভাগ করলে -3, আর ওয়াই বাই জেড, তাহলে ওয়াই মান হচ্ছে 2 আর জেড মান -1, তাহলে -2, 2কে -1 দ্বারা ভাগ করলে -2 হবে। তাহলে এই দুটার মধ্যে কে বড়? এই দুটার মধ্যে হচ্ছে এটা কিন্তু বড়, -2টা বড়, তার মানে এটাও রাইট অ্যান্সার না। এবার এক্স জেড, এক্স আর জেড, এই যে -3 মানে 3 আর -1, এক্স এর মান 3, জেড এর মান -1, তাহলে -3 -3। আর এবার ওয়াই জেড আছে, ওয়াই আর জেড, তাহলে ওয়াই মান হচ্ছে 2, এটা জেড এর মান -1, তাহলে -2, তাহলে -3 আর -2 এর মধ্যে কিন্তু -2টা বড়, তার মানে এই কন্ডিশনটা সঠিক আছে। তাহলে X Z less than Y Z, তাহলে রাইট অ্যান্সার হচ্ছে ঘ। 8 নম্বর প্রশ্ন, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল 1250 বর্গমিটার হলে এর দৈর্ঘ্য কত? তো প্রস্থ আমরা ধরে নিব, আয়তক্ষেত্রের প্রস্থ হচ্ছে এক্স, তাহলে দৈর্ঘ্য কত হবে দেখুন, দৈর্ঘ্যটা হচ্ছে প্রস্থের দ্বিগুণ, তাহলে প্রস্থ হচ্ছে এক্স, তাহলে এক্সের দ্বিগুণ হচ্ছে 2x। এবং ক্ষেত্রফল বলছে 1250, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য হচ্ছে 2x গুণ প্রস্থ, প্রস্থ হচ্ছে এক্স, ইকুয়াল হচ্ছে ক্ষেত্রফল, ক্ষেত্রফল হচ্ছে 1250। এই দুই দ্বারা এই পাশে ভাগ হবে, গুণ আছে এই পাশে ভাগ, তাহলে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার সমান 2 দ্বারা 1250কে ভাগ করলে হবে 625, বা এক্স সমান কি স্কোয়ারটা এই পাশে এসে রুট হবে, রুট 625, 625কে রুট করলে 25 হয়। তাহলে আমাদের চাইছে দৈর্ঘ্য কত, তাহলে দৈর্ঘ্য হচ্ছে 2x, তাহলে দৈর্ঘ্য পাবো আমরা 2 গুণ এক্স, এক্সের মান হচ্ছে 25, তাহলে 25 গুণে 50, তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ, 50 মিটার। 9 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি বৃত্তের সমীকরণ? দেখুন বৃত্তের সমীকরণ হচ্ছে এটা, যদি বৃত্তের কেন্দ্র যদি এ বি এবং যদি ব্যাসার্ধ আর হয়, তাহলে বৃত্তের সমীকরণ হলো X minus A whole square plus Y minus B whole square equal হচ্ছে আর স্কোয়ার, অর্থাৎ এক্স স্কোয়ার লাগবে এবং ওয়াই স্কোয়ার লাগবে এবং এখানে একটা ব্যাসার্ধ লাগবে, তাহলে এটা হবে বৃত্তের সমীকরণ। তো এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার এক জায়গাতেই শুধু আছে, তার মানে বৃত্তের সমীকরণ হচ্ছে এটা। 10 নম্বর প্রশ্ন, A minus one by A সমান 3 হলে A cube plus one by A cube এর মান কত? তো দেখুন A cube plus one by A cube মানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র ফেলবো এখানে। সূত্রটা হলো A plus B whole cube, B বলতে one by A, A plus B whole cube minus three A B, three A B into A plus B, এটা সূত্র। A cube plus B cube, A plus B whole cube minus three A B into A plus B, এখানে এ এটা এ আর এ কাটা, তাহলে A plus one by A এটার মান হচ্ছে 3, তারপর হচ্ছে এটা কিউব মাইনাস এটা 3 into A plus one by এর মান হলো 3, মানে যে 3 দেওয়া আছে, তাহলে 3 রেখে 3-এর উপর কিউব দিলে 27 আর এখানে 3 রেখে 9, 3 ওপর কিউব দিলে হচ্ছে 27 মাইনাস 3 আর 3 গুণ 3 থেকে 9, তাহলে 27 থেকে 9 বিয়োগ করলে হচ্ছে 18। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। সরি, প্রশ্নটাতে ভুল ছিল, প্রশ্নটাতে আসলে এখানে প্লাস হইতো, এন মাইনাস দেওয়া ছিল, কিন্তু এখানে হবে অরিজিনালি প্লাস। তাহলে প্লাস হলে এ প্লাস 1 বাই এর মান হবে 3, তারপর কিউব। 11 নম্বর প্রশ্ন, log a m by n equal কত? এটা একটা ফর্মুলা, লগের একটা সূত্র এটা, log a m by n সমান হবে log a m minus log a n। তার মানে এটা হবে অ্যান্সার, লগ এ এম হবে মাইনাস হবে তারপর লগ এ এন, অর্থাৎ ভাগ থাকলে কি হবে, বিয়োগ হবে, এবং যদি এখানে গুণ থাকে তাহলে কি হতো, যোগ হতো। 12 নম্বর প্রশ্ন, এ প্লাস বি সমান 7, a square plus b square equal 25 হলে নিচের কোনটি এ বি এর মান? তাহলে আমরা এই অংশটা থেকে এ বির মান বের করতে পারবো। A square plus b square equal দেওয়া আছে 25, তাহলে a square plus b square সূত্র a plus b whole square minus 2 a b, এটা সূত্র ইকুয়াল হচ্ছে 25। তাহলে এ প্লাস বি এর মান দেওয়া আছে 7, তারপরে square minus 2 into a b, a বির মান বের করবো আমরা, ইকুয়াল হচ্ছে 25। তাহলে মাইনাস 2 a b equal 25, আর 7 এর উপরে ছিল 49, 7 7 49, প্লাস আছে এই পাশে এসে মাইনাস হয়ে যাবে। আমরা সরাসরি করলাম, একটা লাইন ব্রেক করলাম আর কি। তাহলে মাইনাস 2 a b equal 25 থেকে 49 মাইনাস করলে হচ্ছে মাইনাস 24, বর্ডার সামনে মাইনাস আছে ওই জন্য মাইনাস হবে। তাহলে এ বি ইকুয়াল কি, ওপরে মাইনাস 24 আর মাইনাস 2টা নিচে চলে আসবে, মাইনাস মাইনাস কাটা, 2 দ্বারা 24কে ভাগ করলে হচ্ছে 12, অতএব এ বি ইকুয়াল হচ্ছে 12। তার মানে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। 13 নম্বর প্রশ্ন, দুটি সন্নিহিত কোণের সমষ্টি দুই সমকোণ হলে একটিকে অপরটির কি বলে? তো দেখুন, যদি এখানে এরকম হয়, এটা কোণ আর এটা কোণ মিলে যদি দুই সমকোণ হয় তাহলে একটাকে অপরটির বলা হয় সম্পূরক কোণ। তার মানে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ, অর্থাৎ সম্পূরক কোণ সমান হচ্ছে 180 ডিগ্রি। মানে দুইটা কোণ মিলে যখন 180 ডিগ্রি হবে তখন কোণ দুটাকে একটা অপরটির সম্পূরক কোণ বলা হয়। তো 180 ডিগ্রি মানে হচ্ছে দুই সমকোণ। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। 14 নম্বর প্রশ্ন, বৃত্তের কেন্দ্র ছেদকারী জ্যাকে কি বলে? দেখুন, এটা যদি একটা বৃত্ত হয় এবং এখানে যদি কেন্দ্র, এটা কেন্দ্র এবং এটা হচ্ছে বৃত্ত, কেন্দ্র ছেদকারী জেকে, জে হচ্ছে এটাকে জে বলে, আর যদি যেটা কেন্দ্র দিয়ে যায় মানে এটাকেও জে বলবে, তবে এই যেটাকে এটা আবার স্পেশাল একটা নাম আছে ব্যাস, অর্থাৎ কোনো জে যদি বৃত্তের কেন্দ্র দিয়ে যায় সেটাকে বলা হচ্ছে ব্যাস। আর ব্যাসার্ধ হচ্ছে এটা অর্ধেক, মানে এখান থেকে এই পর্যন্ত হচ্ছে ব্যাসার্ধ। আর বৃত্তচাপ হচ্ছে বৃত্তের একটা চাপকে বৃত্তচাপ বলে, আর পরিধি হচ্ছে পুরো অংশটাই, মানে পুরো বক্ররেখাটাই হচ্ছে পরিধি। 15 নম্বর প্রশ্ন, দুটি ত্রিভুজ পরস্পর সর্বসম হওয়ার জন্য নিচের কোন শর্তটি যথেষ্ট নয়? দেখুন, একটির তিন কোণ অপরটির তিন কোণের সমান হলেই যে দুটা ত্রিভুজ পরস্পর মানে সর্বসম হবে সেটা কিন্তু সঠিক নয়। তো সর্বসম হওয়ার কয়েকটা এখানে শর্ত দেওয়া আছে, মানে এটা হবে, এটা হবে, এটা হবে, অর্থাৎ একটা তিন বাহু অপরটা তিন বাহু যদি সমান হয় তাহলে ত্রিভুজ দুইটা সর্বসম হবে। তারপর গ নম্বর, একটির দুই কোণ ও এক বাহু অপরটি দুই কোণ অনুরূপ বাহুর যদি সমান হয় তাহলে সেটা সর্বসম হবে। তারপরে একটির দুই বাহু অন্তর্ভুক্ত কোণ অপরটির দুই বাহু অন্তর্ভুক্ত কোণের সমান হলেও ত্রিভুজ দুটো সর্বসম হবে। কিন্তু একটার তিন কোণ যদি অপরটার তিন কোণের সমান হয় তাহলে সেক্ষেত্রে সর্বসম নাও হতে পারে। তার মানে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে এটা খ। 16 নম্বর প্রশ্ন, কোন ত্রিভুজের বাহুগুলোর অনুপাত নিচের কোনটি হলে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করা সম্ভব হবে? সমকোণী ত্রিভুজ অঙ্কন করার শর্ত হচ্ছে যে যে কোনো একটার বর্গ, অর্থাৎ বড়টার বর্গ যদি ছোট দুটার বর্গের যোগফলের সমান হয় তাহলে সেটা দ্বারা সমকোণী ত্রিভুজ অঙ্কন করা সম্ভব হবে। দেখুন এখানে 6 স্কোয়ার ইকুয়াল যদি 4 স্কোয়ার যোগ 5 স্কোয়ার হয়, দেখুন 6 স্কোয়ার সমান যদি 4 স্কোয়ার আর 5 স্কোয়ারের 4 স্কোয়ার যোগ 5 স্কোয়ারের সমান হয় তাহলে এটা দ্বারা সমকোণী ত্রিভুজ অঙ্কন করা সম্ভব হবে। তাহলে 6 6 কত হয়? দেখুন 6 6 36 সমান 4 4 16 আর 5 5 25, তাহলে 16 আর 25 হচ্ছে 41, তাহলে সমান হচ্ছে না, তার মানে এটা দ্বারা সমকোণী ত্রিভুজ অঙ্কন করা সম্ভব নয়। দেখুন এবার এটা দ্বারা দেখি 5 স্কোয়ার সমান দিব এই ছোট দুইটার বর্গের যোগফল, অর্থাৎ 3 স্কোয়ার যোগ 4 স্কোয়ার, তাহলে 5-এর উপর স্কোয়ার দিলে হচ্ছে 25, আর 3 তিরিখে 3-এর উপর স্কোয়ার দিলে 9, 3 তিরিখে 9, আর 4-এর উপর স্কোয়ার দিলে 4 4 16, তাহলে 9 আর 16 25। দেখুন এইটা কিন্তু মিলে গেছে, দুই পাশে সমান হয়ে গেছে, অর্থাৎ বড়টার বর্গের মান ছোট দুইটার বর্গের যোগফলের সমান যদি হয় তাহলে সেটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করা সম্ভব। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। এগুলো দিয়ে কিন্তু মিলবে না, আপনারা দেখে নিতে পারেন। এটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য যে অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অর্থাৎ বড় বাহুটাই হয় অতিভুজ এবং অপর দুইটা ছোট যে দুইটা থাকে একটা লম্ব একটা হচ্ছে ভূমি। 17 নম্বর প্রশ্ন, একটি মিনারের পাদদেশ হতে 20 মিটার দূরের একটি স্থানে মিনারটির শীর্ষবিন্দুর উন্নতি কোণ 30 ডিগ্রি হলে মিনারটির উচ্চতা কত? দেখুন এটা যদি একটা মিনার হয়, এটার উচ্চতা বের করব। তো মিনারের পাদদেশ হতে 20 মিটার দূরে, তাহলে এখান থেকে 20 মিটার দূরে একটি স্থানে মিনারটির শীর্ষবিন্দুর উন্নতি কোণ 30 ডিগ্রি, মানে এখানে হচ্ছে আপনার 30 ডিগ্রি। তো মিনারটির উচ্চতা চাইছে, তাহলে এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে ভূমি। তাহলে টেনের সূত্র ফেলতে পারি আমরা যে টেন থিটা, থিটা বলতে 30 ডিগ্রি, টেন থিটা ইকুয়াল লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে এইচ আর ভূমি হচ্ছে আপনার 20। এটা সূত্রটা মনে রাখতে হবে যে টেন থিটা সমান হচ্ছে লম্ব বাই ভূমি। তাহলে tan 30 degree, tan 30 degree মান হচ্ছে 1/√3 ইকুয়াল এইচ বাই 20, বা আর গুণন করবো √3 আর এইচ গুণ করলে হচ্ছে √3 এইচ ইকুয়াল 1 আর 20 গুণ করলে 20। তাহলে অতএব এইচ ইকুয়াল কী হবে, এই √3 গুণ আছে এই পাশে এসে ভাগ হবে, ওপরে 20 আর নিচে চলে আসবে √3, তাহলে 20/√3 হবে এই মিনারটির উচ্চতা। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। 18 নম্বর প্রশ্ন, 13.43% এর মান এর সমান। দেখুন এই যে 13.43% ইকুয়ালকে এটাকে সমস্ত ভাঙায় নিতে হবে আগে, 4 13 52, 52 আর 3 হচ্ছে 55 আর নিচে 4, এত পার্সেন্ট, এবং পার্সেন্ট অর্থ হচ্ছে 100 দ্বারা ভাগ, তার মানে এই যে 55/4 আছে এটার সাথে 100 গুণ হবে, অর্থাৎ এই পুরো ভগ্নাংশটাকে 100 দ্বারা ভাগ, তো 100টা 4-এর সাথে গুণ হয়ে যাবে, নিচের অংশটার সাথে গুণ হবে। এখন 5 দ্বারা কাটলে হচ্ছে 5 11 55 আর 5 20 100, তাহলে উপরে 11 আর নিচে 4 20 80।
তার মানে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। 19 নম্বর প্রশ্ন, 3, 9 এবং 4 এর চতুর্থ সমানুপাতিক কত? তো চতুর্থ সমানুপাতিক আমরা ধরে নেব এক্স। চতুর্থ সমানুপাতিকটা আমরা কী ধরবো? এক্স। তাহলে 3 অনুপাত 9, 3 অনুপাত 9 সমান 4 অনুপাত কি চতুর্থটা ধরছি এক্স। এবং তাহলে অনুপাতের নিয়ম, এটা হচ্ছে প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, মানে এটা তৃতীয়, আর এর চতুর্থটা ধরছি এক্স। প্রথম সমানুপাতি is to দ্বিতীয় সমানুপাতি, তারপর তৃতীয় সমানুপাতি is to চতুর্থ সমানুপাতি, এটা ইকুয়াল হয়। তাহলে অনুপাতের নিয়ম প্রথমটা উপরে যাবে, 3 উপরে 9 নিচে, তাই অনুরূপভাবে এখানে 4 উপরে এক্সটা নিচে। তাহলে এখান থেকে আমরা এক্সের মান বাই করবো। তো এটা যদি কাটাকাটি করি 3 1 3, 3 3 9, তাহলে 1 আর এক্স গুণ করলে এক্স, এখানে 3 4 12, তার মানে চতুর্থ সমানুপাতে পেলাম আমরা 12। এক্সের মান হচ্ছে 12 যেহেতু, তার মানে চতুর্থ সমানুপাতি 12। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। 20 নম্বর প্রশ্ন, 3x³ plus 2x² minus 21x minus 20 রাশিটির একটি উৎপাদক হচ্ছে। দেখুন এটা আসলে উৎপাদক করা একটু জটিল আছে, তো আমরা সহজে কীভাবে করব, যে এই যে প্লাস টু আছে, প্লাস টু আছে এখানে ওই জন্য মাইনাস টু বসাবো। মাইনাস টু বসায় যদি জিরো আসে তাহলে এক্স মাইনাস টুই হবে এটার উৎপাদক। তারপর এখানে মাইনাস টু আছে, যদি মাইনাস টু আছে যেহেতু তাহলে মানে এখানে প্লাস টু বসাবো, যদি প্লাস টু বসাই যদি জিরো আসে তাহলে এটা হবে উৎপাদক। আবার এখানে প্লাস ওয়ান আছে তাহলে মানে মাইনাস ওয়ান বসাইতে হবে, এখানে মাইনাস ওয়ান বসাই যদি জিরো হয় তাহলে এটা হবে উৎপাদক। আর এখানে মাইনাস ওয়ান আছে এই জন্য প্লাস ওয়ান বসাবো, প্লাস ওয়ান বসাই যদি জিরো হয় তাহলে সেটাই হবে উৎপাদক। তো আপনারা বসায় দেখবেন, আমি সহজে বের করে দিচ্ছি, যেটা অ্যান্সার সেটা দিয়ে আমি করে দিচ্ছি। এই যে এটাই হবে এটা উৎপাদক, মানে এক্স প্লাস ওয়ান হবে, কেননা এখানে এক্সের মান যদি মাইনাস ওয়ান বসাই তাহলে জিরো হবে। কীভাবে হয় দেখুন, থ্রি ইন্টু এখানে মাইনাস ওয়ান আসবে, তার মাইনাস থ্রি হবে। দেখুন কীভাবে হবে, 3 into minus one whole cube plus 2 into x জায়গায় হচ্ছে মাইনাস ওয়ান তারপরে square minus 21 into x, এক্সের জায়গায় হচ্ছে মাইনাস ওয়ান বসাবো, এই যে প্লাস ওয়ান আছে এই জন্য মাইনাস ওয়ান বসাচ্ছি, মাইনাস 20। তাহলে মাইনাসের উপর বেজোড় পড়া থাকলে মাইনাসই হবে, ওয়ানের উপর কিউব দিলে ওয়ান, ওয়ান আর থ্রি গুণ করলে থ্রি হবে, তার মানে মাইনাস থ্রি। আর মাইনাসের উপর জোড়া পাওয়া থাকলে প্লাস, তাহলে ওয়ানের উপর ওয়ান, ওয়ান আর টু গুণ করলে টু, মানে প্লাস টুই হবে। মাইনাস মাইনাস আবার প্লাস 21 আর ওয়ান গুণ করলে 21ই হয়, মাইনাস 20। দেখুন মাইনাসের হচ্ছে এখানে একটা মাইনাস থ্রি আর মাইনাস 20, তাহলে মাইনাস 23, আর এখানে টু আর 21 প্লাস করতে হবে, তাহলে প্লাস 23, তাহলে প্লাস 23 আর মাইনাস 23 কাটা, তাহলে ইকুয়াল জিরো হচ্ছে। তাহলে যেহেতু এক্সের মান মাইনাস ওয়ান, যে এক্স প্লাস ওয়ান যে আছে ওই জন্য মাইনাস ওয়ান বসালে কি আসতেছে, জিরো আসতেছে, ওই জন্য এক্স প্লাস ওয়ানটাই হবে এটার উৎপাদক। তার মানে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। এখানে প্লাস টু বসায় দেখবেন জিরো আসবে না, এখানে মাইনাস টু প্লাস টু আছে, মাইনাস টু বসাবেন জিরো আসবে না, এখানে মাইনাস টু আছে তার মানে প্লাস টু বসাবেন জিরো আসবে না এটাও, কিন্তু এটাতে জিরো আসে মাইনাস ওয়ান বসায়। আবার মাইনাস ওয়ান আছে প্লাস ওয়ান বসাইলে আবার জিরো আসবে না, তার মানে যেহেতু মাইনাস ওয়ান বসালে জিরো আসে তার মানে এটাই হবে এটার উৎপাদক। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।